ভাই, জীবনে বহুত ভিডিও দেখছেন, এই ভিডিওটাও দেখেন, দেখা ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার কইরা দিয়েন।
কে সকালে প্রবাসী স্বামীর ফোন দিছিলাম, দিয়ে বলতেছে কি, আজকে তো তোমাদের ওই জায়গায় ঈদ, তে তুমি সকালে কি রান্না করছো, কি খাওয়া দাওয়া করছো? সে আমার বলতেছে কি, সকালে পায়েস খাইছি, খিচুড়ি রান্না করছি। তে আমি বললাম, তুমি প্রতিদিন তো খাওয়ার সময় আমার ফোন করো, আজকে ঈদের দিন তে আমার আজকে ফোন করো নাই। সে আমার বলতেছে, আজকে ভাবছি যে খাওয়া দাওয়া করে ফোন দিব। তো আমি তার বললাম যে তুমি কি খাইছো আমার একটু দেখাও। সে আমার বলল, আমি খাওয়া দাওয়া করছি, যে পরে দেখামুনি। আমি বললাম, না, আমার এখনই দেখাও। সে দেখাইবো না। অনেকক্ষণ জোর করার পরে সে কিচেন রুমে যাইয়া পাতিল খুলছে, খুইলা আমার দেখাইতেছে যে আগের দিনের পান্তা ভাত আর বাসি তরকারি। তে সে কান্না করতেছে। আমি তার দিকে তাকিয়ে বলতেছি কি, তুমি তো কিছু রান্না করো নাই। সে আবার বলতেছে যে ডিউটি থেকে মাত্র আসলাম, এখন রান্না করুম, তারপরে খামু। আমি বললাম, এখন তো রাত 9টা বাজে তোমার ওই জায়গায়, তুমি রান্না করবে কখন আর খাইবে কখন? সে আমার বলতেছে যে এটাই খাই, খাই না শুয়ে পড়ি, সকালে উঠে আবার রান্না করবো। আর তাদের ফ্যামিলির মানুষ এমন করে ঈদ পালন করতেছে, মনে হইতেছে কি কারো বিয়ে হইতেছে। আর যারা টাকা কামাই করে, টাকার বেশি, তারা আগের দিনের পান্তা ভাত, বাসি তরকারি এগুলো খেয়ে ঈদ।